অসাধারণ নয়, সাধারণ থাকতে চাই। যতটা সাধারণ থাকলে মানুষ আত্ম অহংকারী বলবে না। নমস্কার, youtube পরিবারের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে কি না তাও জানি না, তবু তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে 2024 সাল, আজ থেকে 20 বছর আগের কথা কিংবা তারও আগের কথা ভাবুন, ভাবুন 80-82 বছর আগের কথা, যখন সালটা ছিল 1947 15ই আগস্ট। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, স্বাধীনতার বাতাস আজও ভারতবর্ষের প্রত্যেকটি কোণে কোণে বয়ে যাচ্ছে। সেই সময় এই দেশ আমাদের মাতা ভারতবর্ষকে রক্ষা করতে গিয়ে অনেক বীর সৈনিক শহীদ হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ তরতাজার প্রাণ রক্ত বন্যা বয়ে গেছে আমাদের এই বাংলার মাটিতে। নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, আরও অনেকে রক্তাক্ত হয়ে গেছে আমাদের এই বাংলার মাটিতে। ইংরেজদের বুলেট নিয়েছে আমাদের বুকে, ইংরেজদের বুলেটে আমাদের তরুণ যুবকদের বুক ঝাঁঝরা হয়ে গেছে। তবু তারা কিন্তু পেছপা খায়নি, তাও তারা দেশ রক্ষা করেছে। আর একটা কথা বন্ধু মনে পড়লে আজও হয়তো আমার গাটা শিগড়ে ওঠে। যখন সালটা ছিল 2018 14ই ফেব্রুয়ারি, একটা ভালোবাসার দিন, যেটা ছিল আজকে আমাদের তরুণ যুবক যুবতীদের স্বপ্নের দিন। সেই ভালোবাসার দিন 2018 14ই ফেব্রুয়ারি, কত বীর সৈনিক দুষ্কৃতীদের গোলাগুলির হামলায় আহত হয়ে গেছে। সেই দিনের কথা মনে পড়লে বন্ধু আজ আমারও গাটা শিগড়ে ওঠে। আমরা ভুলে গেছি বন্ধু, আজকে আমরা যে রাতে যে ঘুমাচ্ছি, সেই বীর জওয়ানদের জন্য ঘুমাতে পারছি। আজকে আমরা যে কাজটাই করি না কেন, যে পথেই যাই না কেন, সেই দুষ্কৃতীদের গোলাগুলির হামলার হাত থেকে রেহাই পাচ্ছি এই বীর জওয়ানদের জন্যে। তখনকার যুব সমাজ এক সুস্থ ভারতবর্ষের স্বপ্ন দেখেছিল। আর এখনকার যুব সমাজের কথা বললে বন্ধু, লজ্জায় ঘৃণায় নিজের মাথাটা হেঁট করে নিতে হয়। আজকের যুব সমাজ পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যাচ্ছে আজকের যুব সমাজ। আর মনুষ্যত্ব, যে মা 10 মাস 10 দিন পেটে ধরে যে সন্তানকে মানুষ করলো, সেই মায়ের স্থান হয়ে গেছে একটা অনাথ আশ্রমে। যান দক্ষিণেশ্বর, কালীঘাট, তারকেশ্বর যান, দেখবেন সিলভারের থালা নিয়ে বসে গেছে। আর আজকে আমাদের ভারতবর্ষে কেউ যদি প্রতিষ্ঠিত হয়, কেউ উকিল, ডাক্তার, ব্যারিস্টার, সেটাও বিক্রি হয়ে যাচ্ছে আমেরিকার কাছে, যে না আমার ছেলে বড় ডাক্তার, এখানেও থাকা যাবে না, ওকে আমেরিকায় থাকতে হবে। এই হচ্ছে আজকে আমাদের ভারতবর্ষের মানচিত্র বন্ধু। আজকে আমরা কোথায় বসবাস করছি? এই স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন। আর তরুণ যুবতী, যে নারীদের স্বাধীনতা দিতে হবে, আজ কোন স্বাধীন দেশে আমরা বসবাস করছি? একটা 16-17 বছরের মেয়ে কিংবা 20 বছরের মেয়ে, আর যারা ভদ্রলোকের মুখোশ পরে দিনের বেলা দিবালোকে ঘুরে বেড়ায়, রাতের অন্ধকারে তাদের কুৎসিত চেহারাটা প্রকাশ পায়। ওই 20 বছরের মেয়েটার দেহটা টুকরো টুকরো করতে ওরা 10টা মিনিট সময় নেবে। পরদিন একটা অ্যাম্বুলেন্সের গাড়ি আসবে, পুলিশের জিপ আসবে, আর একটা খবর কাগজের পাতায় ছোট করে লেখা থাকে, অমুক জায়গায় অমুক মেয়েটি খুন হয়েছে। এই রকম ঘটনা বন্ধু কত নাই কত ঘটে যাচ্ছে, আমরা এইসব কথা ভাবি না। তখন এই স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন বন্ধু। আর আজকের যুব সমাজকে দেখুন আর তখনকার যুব সমাজকে দেখুন। তখনকার যুব সমাজকে দেখে বিপ্লবী কবি দ্বিজেন্দ্রনাথ লাল রায় লিখেছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। আর এখন বিপ্লবী কবি দ্বিজেন্দ্রনাথ লাল রায় যদি বেঁচে থাকতেন, তিনি হয়তো লিখতেন, তোলাবাজার দুর্নীতিতে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। বলতে মাগো লজ্জা করে সে যে আমার জন্মভূমি। তবে আমার এই ব্লগ দীর্ঘায়ু করব না, তবে সকল বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আজকে আমরা কিছু করতে পারি আর নাই পারি, আজও হয়তো কোনো মায়ের সন্তান, কোনো বোনের দাদারা প্রতিনিয়ত বর্ডারে ডিউটি দিচ্ছে। আজকে এই মানব সভ্যতার যুগে ছোট ছোট ভাই বোনেদের সেই বীর জওয়ানদের উদ্দেশ্যে স্যালুট এবং শ্রদ্ধা করতে শেখায়। Jai hind, বন্দে মাতরম। নমস্কার বন্ধু, আজকের আমার এই ব্লগ ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। আর সবশেষে তোমাদের যেটা আমি সবসময় বলে থাকি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। নমস্কার।